আমি আছি এখন বিশ্বের দ্রুততম সমুদ্র সৈকত কক্সবাজার। আর এই কক্সবাজারে আমরা বন্ধুরা মিলে অনেক এনজয় করেছি, সবই থাকছে এই ভিডিওতে। চলেন তাহলে ভিডিওটা শুরু করা যায়। আসসালামু আলাইকুম, আমি শিহাব। সকাল 6টার দিকে বের হয়ে গেলাম কক্সবাজার যাওয়ার উদ্দেশ্যে। আর এখন আমি অপেক্ষা আছি আমার বন্ধুদের জন্য। বন্ধুরা আসলে একটা অটো নিয়ে চলে যাবে আমরা রাজশাহী রেল স্টেশনে।
90 টাকা যাচ্ছে।
পাঁচজন আছি, 70 টাকা দিব। অটোর ভাড়া মিটিয়ে এখন আমরা উঠে গেলাম অটোতে। এখন চলে যাবো রাজশাহী রেল স্টেশনে। আর অটোতে ওঠা মাত্র অনেক ঠান্ডা, বুঝতে তো পারছেন শীতের টাইমে, প্লাস আবার সকাল 6টা বাজে। অটোতে করে মাত্র 5 মিনিটের ভিতরে চলে আসলাম আমরা রাজশাহী রেল স্টেশনে। অটোওয়ালা মামাকে ভাড়া দিয়ে আমরা চলে এসেছি এখন আমাদের রাজশাহী রেল স্টেশনের ভিতরে। আর আমাদের রাজশাহী রেল স্টেশনটা অনেক সুন্দর, দেখলেই বুঝতে পারবেন।
বেটা, আমরা কোথায় আছি?
আমরা কক্সবাজার।
ঠিক।
আমরা আসার আগে আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে, আর এখন আমরা অপেক্ষা করছি হৃদয়, সৌরভ আর ফয়সালের জন্য, কারণ আমরা আগে চলে আসছি, ওরা এখনো আসেনি, তো আমরা ওদের জন্য অপেক্ষা করছি।
আমাদের ভুটকা ভাই অল টাইম লেট ভাই, all time.
All time sorry mistake.
Sorry sorry বলে হবে না ভাইয়া।
সবাই আসার পরে আমরা এখন উঠে যাবো ট্রেনে। আর আমাদের ক বগি, তো আমরা সবাই একে একে উঠে যাচ্ছি, কারণ আমাদের সিটটাও খুঁজতে হবে আর আমাদের জিনিসপত্র অনেক জিনিসপত্র রাখতে হবে। সবার সিট খুঁজে সবাই বসে গেল, আর আমি চলে আসি ট্রেনের গেটে, কারণ আমার ট্রেনে বসে থাকতে একদম ভালো লাগে না। আর ঠিক 7:40-এ আমাদের রাজশাহী রেল স্টেশন থেকে আমাদের ট্রেনটা ছাড়লো। আর আমি ট্রেনের গেটে দাঁড়িয়ে আছি, আমার দেখে আমার বন্ধুরাও চলে আসলো ট্রেনের গেটে।
তো বিষয় হচ্ছে আমরা এখন আছি হচ্ছে কি রে রে?
জামতল্লি, জামতল,
জামতল স্টেশনে। তো আমি প্রথম দেখলাম লাইফের, এখন যাই না কখন কোথায় কোন স্টেশনে যাই না। তো যাই হোক, আমরা এখনো ঢাকা যেতে আমাদের প্রায় দেখা যাচ্ছে 2 ঘন্টা আপ লেগে যাবে।
আবারও ট্রেনে উঠে বসে গেলাম, তারপরে চলে আসলাম কমলাপুর স্টেশনে। আর কমলাপুর স্টেশনে এসে সবাই একসাথে আমরা বের হচ্ছি, আর বের হয়ে আমরা এখন খাওয়া দাওয়া করতে যাবো, কারণ আমরা সকালে বের হয়েছি, সকালে খাওয়া দাওয়া করা হয়নি, তার জন্য একবারে দুপুরে খাওয়া দাওয়া করবো। আর আমরা ঠিক কমলাপুর স্টেশনের বাইরে একটা ভালো হোটেল থেকে ঢুকে গেলাম খাওয়া দাওয়া করার জন্য। আর আমরা বেশি দেরি না করে বসে গেলাম খাওয়া দাওয়া করার জন্য। আর আমাদের দুপুরকার খাবার ছিল হচ্ছে ভাত, গরু মাংস আর ডাল। আর আমাদের অনেক ক্ষুধা লেগেছিল, কারণ আমাদের পৌঁছাতে পৌঁছাতে প্রায় 2টা বেজে গেছিল, তো সবার অনেক ক্ষুধা লেগেছিল, কারণ সকালে খাওয়া হয়নি। খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে গেলাম ঢাকা শহর ঘুরতে রিক্সা নিয়ে। আর অনেক জায়গায় ঘুরেছি, সব জায়গায় ভিডিও করা হয়নি, তার জন্য আমরা রাতে চলে গেলাম গুলিস্তান বাজারে। আর গুলিস্তান বাজারে যে এতটা ভিড় হবে আমি ভাবতেও পারিনি। গুলিস্তান বাজার সম্পূর্ণ ঘুরে আমরা সবকিছুর দাম জিজ্ঞাসা করলাম। আমাদের রাজশাহীর দামের চেয়ে অনেক দাম কম এখানে সবকিছুরই। গুলিস্তান বাজার ঘুরে আমরা চলে আসলাম আবারও কমলাপুর স্টেশনে। আর আমাদের আসার আগে আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে, তো আমরা সবাই মিলে ট্রেনে উঠে গেলাম। রাত 11টার দিকে আমাদের কক্সবাজার ট্রেনটা ছেড়ে দিয়েছে, তো সবাই ট্রেনে উঠে ঘুমিয়ে পড়েছে। আর আমি একে একে সবাইকে জ্বালিয়ে বেড়াচ্ছি। সবাইকে জ্বালানো শেষ করে আমিও এসে আমার সিটে ঘুমিয়ে গেলাম। প্রায় 11 ঘন্টা জার্নির পরে আমরা চলে আসলাম কক্সবাজার। আর এখন আমরা কক্সবাজার স্টেশনে আছি। আর কক্সবাজারে অনেক ঠান্ডা, তো আমরা সবাই একে একে নেমে যাচ্ছি।
আর আরেকটা জিনিস, যারা কক্সবাজারে এসেছেন তারা অবশ্যই জানেন যে কক্সবাজার স্টেশনটা কত সুন্দর। কক্সবাজার স্টেশনে এসে আমার সবচেয়ে এই জায়গাটা ভালো লেগেছে, এটা হচ্ছে কক্সবাজার স্টেশনের ভিতরে। আমার মন বলে বাংলাদেশে এরকম সুন্দর স্টেশন আর নাই। এখন আমরা চলে যাচ্ছি কক্সবাজার স্টেশনের বাইরে। আর কক্সবাজার স্টেশনের বাইরে এসে সবার প্রথমে আমরা সবাই একসাথে ছবি তুলতে দাঁড়িয়ে গেলাম। ছবি তোলার পরে এখন আমরা দাঁড়িয়ে আছি অটোর জন্য। অটো নিয়ে আমরা যে কোনো একটা বিচে চলে যাব, হয় সুগন্ধা বিচে যাব, নাহলে কলাতলি বিচে যাব। আমাদের রুম বুকিং করা নাই, তার জন্য আমরা যে কোনো একটা বিচে যেয়ে যে কোনো রুম নিলে আমাদের সমস্যা নাই। আমরা 8 জন আছি, আমাদের দুইটা রুম নিলেও সমস্যা নাই। আর যারা কক্সবাজারে গেছেন তারা অবশ্যই এই রাস্তাটা চিনবেন। এই রাস্তাটার উপর থেকে সমুদ্র দেখা যায়। ফার্স্টে চলে গেলাম সুগন্ধা বিচে। আর সুগন্ধা বিচে যেয়ে আমরা দুইটা হোটেল দেখলাম। আর দুইটা হোটেলের ভিতরে রুম গেলেন অনেক ভালো, হোটেলটা অনেক ভালো, বাট হচ্ছে আমাদের বাজেটের চেয়ে অনেক বেশি রেট হোটেলের রুম ভাড়া। তো আমরা ওখানে আর থাকলাম না, আমরা চলে আসলাম কলাতলি বিচে। কলাতলি বিচে এসে আমরা এখন চলে গেলাম ওয়ার্ল্ড বিচ রিসোর্টে। আর এখানে হচ্ছে কথাবার্তা বলে রুম টুম দেখে আমাদের বাজেটের ভিতরে, তার জন্য হচ্ছে আমরা এখানে রুম নিয়ে নিলাম। আর এখন আমরা অপেক্ষা করছি আমাদের রুম পরিষ্কার করছে তার জন্য। আমরা একটা ফ্ল্যাট নিয়েছিলাম যেখানে তিনটা রুম ছিল, দুইটা বাথরুম ছিল, দুইটা বেলকনি ছিল। তো আমাদের বাজেটের ভিতরে আমরা তো একটা ভালো রুম পেয়ে গেছি। তো এখন আমরা ফ্রেশ হয়ে যাচ্ছি। ফ্রেশ হওয়ার পরে আমরা নাস্তা করতে যাব। সকালকার খাবার খাইনি এখনো, খাবার খেয়ে তারপরে যাবো বিচে। রুম থেকে সবাই নেমে গেলাম সকালকার নাস্তা করার জন্য। আর নাস্তা করার পরে আমরা যাব হচ্ছে বিচে গোসল করার জন্য সমুদ্রতে। আর হচ্ছে আমাদের হোটেলের পাশে হচ্ছে খাবারের হোটেল, তো ওইখানে চলে গেলাম সকালকার নাস্তা করার জন্য। আর সকালকার নাস্তা ছিল আমাদের খিচুড়ি আর ডিম ভাজি আর ভর্তা। তো হচ্ছে সবাই একসাথে নাস্তা করে নিলাম। আর নাস্তা করার পরে হচ্ছে আমরা চলে যাবো বিচে গোসল করার জন্য। আর আমাদের ভিডিও অনেক লং হয়ে যাবে, তার জন্য আমরা পার্টে পার্টে ভিডিও ছাড়বো।